আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, quota আন্দোলনে শহীদ হওয়া ছাত্র শহীদ আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধ, ফয়সাল, ইরফান ভুঁইয়া, ফাহাদ পারভেজ, এরকম আরও নাম না জানা অনেক প্রাণের ভাই আছেন, যারা বাংলাদেশকে স্বাধীন করতে পবিত্র রাজপথে অংশগ্রহণ করেছিলেন। এখন কথা হচ্ছে, শহীদরা কোন জান্নাতে থাকবেন? প্রিয় দর্শক, প্রথমে আমাদের জানতে হবে শহীদ কাকে বলা হয়। মহান আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বিজয় করতে গিয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয়, তাকে শহীদ বলা হয়। সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, এটা আমরা কিভাবে বুঝব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে, আল্লাহর বিধানকে কিংবা মহান রবের আইনকে বাস্তবায়নের জন্য, বিজয়ের জন্য সংগ্রাম করে যাচ্ছে, সে ব্যক্তি আল্লাহর রাস্তায় আছে। সুবহানাল্লাহ। আর সে মহান আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে অথবা নিহত হয়, তাকে ইসলামে শহীদ বলা হয়। সহিহ বুখারী। প্রিয় দর্শক, তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, সেটি হলো দুনিয়ার কোনো লোভে পড়ে বা দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণও করে, সে শহীদের কোনো মর্যাদা আল্লাহর কাছে নেই। কেননা হাদিস শরীফে রয়েছে, আল্লাহ তাআলা শহীদদের কিয়ামতের ময়দানে জাহান্নামে ফেলে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে, হে আমার বান্দা, তুমি তো দুনিয়াতে জিহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে এবং মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে। মানুষের বাহবা পাওয়ার জন্য তুমি পবিত্র জিহাদে অংশগ্রহণ করেছিলে এবং সে জিহাদে নিহত হয়ে শহীদ হয়েছ এবং তুমি নিহত হওয়ার পরে সকল মানুষ তোমাকে বীর বলেছে, শহীদ বলেছে, বাহবা পেয়েছ। তুমি যে কারণে জিহাদে অংশগ্রহণ করেছ, সেটা তুমি দুনিয়ায় পেয়ে গেছো। তো আমার কাছে তুমি কি চাও? আমার কাছে তোমার জন্য কিছুই নেই, জাহান্নামে যাও। মহান আল্লাহ তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবেন। প্রিয় দর্শক, এজন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয়, কেবলমাত্র আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কেউ যদি সশস্ত্র সংগ্রাম তথা জিহাদে নিহত হয়, শুধুমাত্র তাদেরকেই শহীদ বলা হয়। সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর মোহাব্বত অর্থাৎ ভালোবাসা অন্তরে বসবে, সেদিন শাহাদাত তথা শহীদ হওয়ার জন্য আমরা পাগল হয়ে থাকব। কেননা শাহাদাত হতে দেরি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হতে দেরি না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর সকল মানুষ জান্নাতে গেলেও তার হিসাব নিকাশ দিতে হবে, কৃতকর্মের সব হিসাব আল্লাহ তাআলাকে দিতে হবে। এরকম আরও অনেক ধাপ রয়েছে। আর আল্লাহর রাস্তায় শহীদের মরতে দেরি, মহান রবের কাছে যেতে দেরি না। আল্লাহু আকবার। শাহাদাতের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা শহীদের প্রাণটা নিয়ে জান্নাতের একটি সবুজ পাখির মধ্যে ঢুকিয়ে দেন, কিন্তু তার রূহ পাখির মধ্যে থাকলেও তার রূপ নিজের ঠাঁই থাকবে, অর্থাৎ দুনিয়ায় তার যে রূপ ছিল সে রূপটাই ফুটে উঠবে। তারপর আল্লাহ বলবেন, তুমি উঠতে থাকো, জান্নাতের সব ফল এবং নিয়ামত ভোগ করতে থাকো। সে সারাদিন আল্লাহর নিয়ামত ভোগ করবে আর সন্ধ্যাবেলায় আল্লাহর আরশের নিচে এসে সিজদা করবে। তিনি রবের অনেক কাছে থাকবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা, কি চাও তুমি বলো। তখন সে বলবে, আল্লাহ, আপনি কি বাকি রেখেছেন? সবই তো আপনি দিয়েছেন। আল্লাহ বলবে, না বান্দা, তোমাকে চাইতেই হবে। তুমি জানো না, বান্দা কিছু চাইলেই আমি খুশি। তোমার চাওয়ার আর কোনো জায়গা আছে নাকি? তখন শহীদ বলবে, আল্লাহ, যখন চাইতে বলছেনই, একটা জিনিস শুধু চাই। আল্লাহ বলবে, কি চাও? সে বলবে, ইয়া রব, আরেকটা বার দুনিয়ায় ফিরিয়ে দেন না, আরেকটা বার আপনার পথে জানটা কোরবান করার তৌফিক দেন না। ইয়া আল্লাহ, একবার শহীদ হয়ে এত বিশাল নিয়ামত পেয়ে গেছি, আরেকটা বার যদি শহীদ হই তাহলে আরো বড় জান্নাত পাবো। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে কেউ একবার ঢুকলে কোনোদিন দুনিয়ায় ফিরে আসতে চায় না। একমাত্র শহীদরাই ভিন্ন, সে একবার না, বারবার দুনিয়ায় ফিরে আসতে চায়। প্রিয় দর্শক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মারজুকনি শাহাদাতান ফি সাবিলিহ। সহিহ বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে, আমাদের তো জীবনে দোয়া করার তৌফিকই হয় না, আর দুনিয়ার লোকেরা আমাদের কিসের ভয় দেখায়? মরার ভয় তো দেখায়। আল্লাহর প্রকৃত মুমিন বান্দা, সে মরার জন্যই তো ছটফট করতে থাকে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী শহীদ হয়ে গিয়েছিল। তারা আল্লাহর কাছে একটি দাবি জানিয়েছিল, সেটা হচ্ছে, আল্লাহ, একটা অনুরোধ, আপনি আমাদের জাতির কাছে এই খবরটা শুধু পৌঁছাইয়া দেন, আপনার সাথে আমাদের মুলাকাত হয়ে গেছে, এই খবরটা আমাদের ভাইদের কাছে পৌঁছাইয়া দেন, তাহলে ওদের মনোবল কোনোদিন ভাঙবে না। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, হে সাহাবীরা, তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো? সাহাবীগণ বললেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম। যারা জেহাদে অর্থাৎ যুদ্ধের সুযোগ পাবে না, যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে নিহত হওয়ার সুযোগ পাবে না, তাহলে তো তারা শহীদ হতে পারবে না। এই কথা শুনে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কারা শহীদ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই, পাশাপাশি মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, যারা মহামারী করোনা ভাইরাসে ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদাতের মর্যাদা দান করবেন। পেটের কোনো রোগে যদি কেউ মৃত্যুবরণ করে, সে কিয়ামতের দিন শাহাদাতের মর্যাদা লাভ করবে। পানিতে ডুবে যদি কেউ মৃত্যুবরণ করেন, সেও শহীদ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আরো অনেক ব্যক্তিকে কিয়ামতের দিন শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় তাহলে সেই মৃত ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। পরিবার বাঁচাতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, সেও শহীদ। নিজের সম্মান অর্থাৎ ইজ্জত বাঁচাতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করেন, সেও শহীদ। প্রিয় দর্শক, পবিত্র আল কোরআনে আছে, সবচেয়ে শ্রেষ্ঠ দরজা হলো নবীদের দরজা, নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দরজা, এবং সিদ্দিকিনদের পরে যাদের মর্যাদা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি, তারা হলো শুহাদা, অর্থাৎ শহীদগণ। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা শহীদ হয়েছেন তারা মহান আল্লাহ তাআলার 3 নাম্বার জান্নাতে বসবাস করবেন। আর 3 নাম্বার জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া। নেককার ও শহীদদের রূহগুলো এখানে এসে আশ্রয় নেবে। জান্নাতুল মাওয়া থেকে তারা আর বের হবে না। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, কোটা আন্দোলনে যারা নিজের দেশের জনগণের অধিকার আদায়ের জন্য শহীদ হয়েছেন, তাদেরকে আপনি বেহেশতের উচ্চ মর্যাদা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।